আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে জুনিয়র ডাক্তারদের গণকনভেনশনে সামিল সমাজের সর্বস্তরের মানুষ। ওই নারকীয় ঘটনার পর পঞ্চাশ দিন অতিক্রান্ত, দ্রুত সত্য সামনে আসুক এমনটাই চাইছেন মানুষ। সমাজের অন্ধকার দূর হতে অনেক দেরি এবং সেই সাফাইয়ের কাজে আন্দোলনের যৌথ মঞ্চ চাই বলে কনভেনশনের বক্তারা মনে করেন। বক্তাদের মধ্যে ছিলেন ডক্টর অনিকেত মাহাতো, ডক্টর দীপেন্দ্র সরকার, চিত্র পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় প্রমুখ।
আমাদের মিছিলের স্লোগান কি? আর কত সময় চাই, জবাব দাও সিবিআই। তাহলে আমরা বলছি যে কি সময়ের কি কি সমস্যা হচ্ছে আপনার? আপনি যদি মনেই করেন এভিডেন্স টেম্পার হয়ে আছে, তাহলে যারা এভিডেন্স টেম্পার করছে তাদেরকে ধরছেন না কেন? আপনি যদি মনেই করেন যে আপনি এভিডেন্স টেম্পারিং এর জন্য পারছেন না, তাহলে আপনি ছেড়ে দিন, আপনি স্বীকার করুন যে ঘটনা ঘটেছে আপনি তার বিচার দিতে পারবেন না। আজ মহামান্য সুপ্রিম কোর্টের কাছেও আমরা দেখতে পাচ্ছি যে বিচারের একটার পর একটা ডেট পেরিয়ে যাচ্ছে। তাহলে একটার পর একটা ডেট যদি পেরিয়েই যেতে চান, তাহলে মানবিকতার জায়গা জুনিয়র ডাক্তাররা দেখিয়েছে, জুনিয়র ডাক্তাররা এই মানবিকতার জায়গা রাখবে, কিন্তু দায় শুধুমাত্র এই জুনিয়র ডাক্তারদের কাঁধে রেখে আপনারা যদি ভাবেন যে সমস্ত রকমের বৈতরণী আপনারা বেরোবেন, এই ধারণা আপনাদের ভুল।
আন্দোলনে কোনো হায়ারার্কি থাকতে পারে না। এই প্রত্যেকটা নাম ছিঁড়ে দিতে হবে। আমরা পরের বক্তার আগে আমি রিকোয়েস্ট করব প্রত্যেকেই নামগুলো ছিঁড়ে নিন। আন্দোলনে আমি যদি বসার জায়গা না পাই, আমি দাঁড়িয়ে থাকব। কোনো ফ্রেঞ্চ রেভলিউশনের সময় কোনোদিন দেখবেন না যে আপনি নামাঙ্কিত সিটের উপরে কোনো আন্দোলন দাঁড়িয়ে থাকতে পারে। Hierarchy has to be dissolved. যদি হায়ারার্কি ডিসলভ না হয়, তাহলে আন্দোলন আজ না হয় কাল মুখ থুবড়ে পড়তে বাধ্য। আমি অনুরোধ রাখবো পরের দিন যেন কোনো নামাঙ্কিত সিট না থাকে।
আমি সবাইকে জুনিয়র ডাক্তারদের এই সুযোগে অনুরোধ করে এসেছি যে আপনারা বড় হচ্ছেন, সারা ইতিহাস আপনার দিকে তাকিয়ে রয়েছে। এমন একটা ঐতিহাসিক মুভমেন্ট যে একটা শিশু থেকে বয়স্ক বয়স্করা পর্যন্ত বলছেন we demand justice. এই সময় এটা খুব সহজ সময় নয়। তাই আপনারা যখন কর্পোরেট মেডিকেল সিস্টেমের মধ্যে ঢুকবেন, যে মেরুদণ্ডটা নিয়ে সবাই গর্ব করছি সেই মেরুদণ্ডগুলো নিজেরা অক্ষুণ্ণ রাখবেন, নইলে এই ইতিহাসটা ভ্রান্ত হয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি যা উজ্জ্বল মুখ আমি দেখি এদের, এদের যে চেতনা, এদের যে দৃঢ়তা, এটা থাকবে এবং আমাদের সমাজ অত্যন্ত সুরক্ষিত হবে। এবং I am proud of West Bengal, যেখানে দাঁড়িয়ে আমাদের ডাক্তার বন্ধুরা, বান্ধবীরা, ভাই বোনেরা তারা দাঁড়িয়ে এরকম মেরুদণ্ড সোজা করে প্রতিবাদ করতে পারে এবং সে প্রতিবাদটা তারা দিনের পর দিন করতে পারে। সমস্ত অন্যান্য রাজ্য হলে কেউ পারত না।
ডক্টর দেবাশিস হালদার উনত্রিশে সেপ্টেম্বর স্থানীয় ভিত্তিতে আন্দোলনের ডাক দিয়েছেন। দোসরা অক্টোবর মহালয়ার দিন ধর্মতলা চত্বরে হবে মহামিছিল এবং মহাসমাবেশ ঘোষণা করেন তিনি।
হিয়ারিং যেটা আজকে হওয়ার কথা ছিল, যেটা পিছিয়ে তিরিশ তারিখ হয়েছে, তো উনত্রিশে সেপ্টেম্বর আমরা কিন্তু সন্ধেবেলায় আমরা প্রত্যেককে আবেদন জানাচ্ছি যে প্রত্যেকে যাতে শহরের রাজপথ থেকে অলিগলি, শুধু শহর কলকাতায় নয়, প্রত্যেকটি জায়গায় উৎসবে নয় প্রতিবাদে, বিচারের দাবিতে যাতে তারা বেরোন সন্ধে ছটায়, এবং প্রত্যেকে নিজের মতো করে নিজের স্বর যাতে এমনভাবে রাখেন যাতে বিচারের দাবিতে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এই কণ্ঠ সোচ্চারে পৌঁছয়। এবং দ্বিতীয় যে কর্মসূচির কথা আমরা ঘোষণা করছি সেটা হচ্ছে দোসরা অক্টোবর মহালয়ার দিন এক মহা মিছিল ও মহাসমাবেশ ধর্মতলা চত্বরে, এবং তাতে যদিও West Bengal junior doctors front তারা আমরা আয়োজন করছি, আয়োজক হিসেবে ডাক দিচ্ছি, আমরা চাইছি সহ আয়োজক হিসেবে প্রত্যেকটি সংগঠন হোক, প্রত্যেকটি ব্যক্তিবর্গ হোক, কালেকটিভ হোক, প্রত্যেকে সহ আয়োজক হিসেবে আমাদের সাথে কিন্তু এই সমাবেশকে সফল করুক।